সাফ ফুটসালে ড্র দিয়ে শুরু বাংলাদেশের, ভারতের সঙ্গে ৮ গোলের লড়াই। দক্ষিণ এশীয় ফুটবলের নতুন সংস্করণ সাফ ফুটসাল চ্যাম্পিয়নশিপের অভিষেক আসরে ড্র দিয়ে যাত্রা শুরু করেছে বাংলাদেশ। বুধবার ১৪ই জানুয়ারি থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত টুর্নামেন্টের উদ্বোধনী দিনে ভারতের বিপক্ষে ৪-৪ গোলে ড্র করেছে লাল সবুজের প্রতিনিধিরা। সাম্প্রতিক সময়ে দুই দেশের ক্রিকেটীয় টানাপোড়েনের আবহে ব্যাংককের ননথাবুরি স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ফুটবল ম্যাচটি পেয়েছে ভিন্ন এক মাত্রা। ম্যাচের শুরু থেকেই দুই দলের আক্রমণ পাল্টা আক্রমণে গ্যালারিতে উত্তাপ ছড়ায়। প্রথমার্ধে বাংলাদেশ দুবার লিড নিলেও বিরতির আগে ২-২ সমতায় ফেরে ভারত। নবম মিনিটে মঈন আহমেদের গোলে প্রথমবার এগিয়ে যায় বাংলাদেশ। তবে ৩ মিনিট পরেই সমতা ফেরায় ভারত। ১৬তম মিনিটে অধিনায়ক রাহবার খানের গোলে বাংলাদেশ আবারও ২-২ লিড নিলেও বিরতির ঠিক আগে গোল হজম করে স্কোরলাইন সমান হয়। দ্বিতীয়ার্ধে চিত্রটি বদলে যায়। এবার ভারত দুবার এগিয়ে গেলেও দারুণভাবে ম্যাচে ফেরে বাংলাদেশ। ২৭তম মিনিটে ভারত প্রথমবারের মতো লিড নেয়, কিন্তু ৪ মিনিট পর মঈন আহমেদ নিজের দ্বিতীয় গোল করে দলকে সমতায় ফেরান। ম্যাচের ৩৬তম মিনিটে ভারত ফের গোল করলে পরাজয়ের শঙ্কা জাগে বাংলাদেশের শিবিরে। তবে পরের মিনিটেই ভারতীয় ডিফেন্ডারের ভুলকে কাজে লাগিয়ে অধিনায়ক রাহবার খান দারুণ এক গোল করে ৪-৪ সমতা নিশ্চিত করেন। ম্যাচের শেষ ৩ মিনিটে দুই দলই জয়ের সুবর্ণ সুযোগ হাতছাড়া করে। ভারতের এক খেলোয়াড় বাংলাদেশের গোলরক্ষককে একা পেয়েও গোল করতে ব্যর্থ হন। অন্যদিকে বাংলাদেশের ফরওয়ার্ডের একটি জোরালো শট গোলপোস্টের একদম কাছ দিয়ে বেরিয়ে গেলে জয়বঞ্চিত থাকে বাংলাদেশ। গ্যালারিতে বসে সাবিনা মাসুরাদের সমর্থন রাহবার মঈনদের বাড়তি অনুপ্রেরণা জুগিয়েছে। রাউন্ড রবিন লিগ পদ্ধতির এই টুর্নামেন্টে সাফের ছয়টি দেশ অংশগ্রহণ করছে। আগামীকাল নারী সাফ ফুটসালে বাংলাদেশের মুখোমুখি হবে ভারতের মেয়েরা। টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী ৫ ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের শীর্ষ দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবে।